নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো Ambition Study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী কষে দেখি 5.2 অনুপাত এবং সমানুপাত, পেজ নাম্বার 87। তোমরা বইটা বের করে নিতে পারো। এটা হচ্ছে Ratio and Proportion চ্যাপ্টার। আগের অঙ্কগুলো সলভ করেছি। আমাদের আজকের অঙ্ক 2-এর দাগের 3। এই অঙ্কটাতে দেখো, অঙ্কটা আমি দেখাচ্ছি তোমাদের কি বলেছে। এখানে বলেছে নিম্নলিখিত সংখ্যাগুচ্ছগুলি চতুর্থ সমানুপাতে নির্ণয় করব। তাহলে প্রথমেই আমরা আজকে সলভ করব এই দুটো ম্যাথ। প্রথমেই আমরা যেটা করব, ধরে নেব, আমরা এখানে ধরব যে ধরি চতুর্থ সমানুপাতিটি হলো, এখানে এক্স ওয়াই জেড এর অঙ্ক, তাহলে এক্স ধরা যাবে না, আমি এখানে এম ধরে নিচ্ছি। তাহলে তুমি এইখানে এম মনে করো যে এমটা এইখানে আছে, এটা মনে মনেই করে নেবে। আমরা এইখানে যেটা লিখব যে সুতরাং এটা তো একটা সমানুপাতি ফর্ম করবে, মানে এইটা রেশিও, এটা প্রথম দুটো রেশিও থাকবে যেমন থাকছে, এই প্রথম দুটোকে তুমি রেশিও করো, এইখানে সমানুপাতি চিহ্ন দাও, আর এই পরের দুটোকে, এই জন্য বললাম যে মনে মনে তুমি এমটাকে ধরে নাও। তাহলে এইখানে হবে Z square X ratio M. তাহলে এই যে রেশিও আছে, এটা তো এখন রেশিওতে আছে, এটাকে আমি ফ্র্যাকশানে নিয়ে যেতে পারি। ফ্র্যাকশন মানে হচ্ছে এই উপর নিচে লিখতে হয়, আর এইটাকে সমান লিখছি, আর এইটা হচ্ছে Z square X divided by M. আমাকে এমটার মান নির্ণয় করতে হবে, এটা কিন্তু তুমি মাথায় রাখো। তাহলে কোনাকুনি গুণ করে নাও, আমি এখন কাটাকাটি কিছু করছি না। M into X square Y equal to এটার সাথে এটা গুণ হবে, কোনাকুনি গুণ হচ্ছে Z square X into Y square Z. M এর মান নির্ণয় করব, তার মানে এম ইকুয়াল টু এইটা যেমন আছে থাক, Z square X into Y square Z divided by X square Y. এইরকম কি কাটাকাটি যাচ্ছে দেখো, এই একটা এক্স কেটে যাচ্ছে আর একটা ওয়াই কেটে যাচ্ছে, তাহলে উপরে কি পড়ে থাকছে জেড স্কোয়ার, আর একটা জেড পড়ে থাকছে, আর একটা ওয়াই পড়ে থাকছে। তার মানে উপরে পড়ে থাকছে ওয়াইটাকে আগে লিখবো জেড কিউব, জেড স্কোয়ার আর জেডে জেড কিউব হয়, আর নিচে দেখো ওয়াইটা কেটে গেছে, শুধুমাত্র এক্সটাই পড়ে থাকছে, আমরা নিচে লিখবো এক্স। তাহলে নির্ণেয় চতুর্থ সমানুপাতিটি, নির্ণেয় চতুর্থ সমানুপাতিটি Y Z cube divided by X. পরের ম্যাথটা দেখো, এটাও আমরা ধরে নেব। ধরি চতুর্থ সমানুপাতিটি, চতুর্থ সমানুপাতিটি হলো এম। তাহলে সুতরাং দিয়ে লিখব যে সুতরাং এইটা এইখানে এমটা মনে করে নাও আছে, এইটা রেশিও এটা আগের মতোই P minus Q ratio P square minus Q square সমানুপাতি সাইন দিচ্ছি, এইটা রেশিও এটা P square minus P Q plus Q square ratio M। আমার এই এমটার উপরে লক্ষ্য থাকবে, এমটার মান নির্ণয় করব। এটা যেমন আছে রেশিও থেকে তুমি ফ্র্যাকশনে নিয়ে যাও, মানে ভগ্নাংশে নিয়ে যাও, P square minus Q square, আর এইটা হচ্ছে P square minus P Q plus Q square divided by M, ফ্র্যাকশনে নিয়ে গেলাম। এবারে পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারকে ভেঙে দাও, P minus Q divided by, এটাকে যদি ভাঙি তাহলে হবে P plus Q into P minus Q equal to যেমন আছে থাকবে, যেমন আছে থাক এই দিকটা। এইখানে দেখো P minus Q P minus কিউতে কেটে যাচ্ছে, কোনাকুনি গুণ করে, এখানে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ানের সাথে এম যদি গুণ হয় তাহলে আমার কি হবে, এমই হবে। এম ইকুয়াল টু এইটা ইন্টু এটা, মানে P plus Q into P square minus P Q plus Q square. এটা কার সূত্র বলো তো? A plus B into A square minus A B plus B square equal to A cube plus B cube. এখানে পি দেওয়া আছে, তার মানে পি কিউব প্লাস কিউ তার কিউব, এইটা হবে। অতএব নির্ণেয় চতুর্থ সমানুপাতিটি, নির্ণেয় চতুর্থ সমানুপাতিটি P cube plus Q cube, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরের যে ম্যাথ আছে সেটা হচ্ছে আমাদের তৃতীয় সমানুপাতে নির্ণয় করতে হবে তিনের দাগে, ঠিক আছে? আমরা সেটা নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।